পথের মোড়ে রথের মেলা বসলো রে ভাই বিকেল বেলা। হরেক রকম খেলনা খেলা, নয়কো কিছুই হেলা ফেলা। মাটির পুতুল রাশি রাশি, কাঠের গাড়ি পাতার বাঁশি। দিলেন কিনে মেজো মাসি, খুকুর মুখে ফুটলো হাসি। মজার ম্যাজিক নাগরদোলা, ইস কি দারুণ চায়না ভোলা। বই খাতা আজ শিখেই তোলা, হাঁক দিয়ে যায় ঘুগনিওয়ালা। ফুচকা বাদাম পাঁপড় ভাজা, আজকে খোকন সত্যি রাজা। লেখাপড়ার নাইকো সাজা, জোরসে খুশির বাজনা বাজা। রথ ছুটেছে দারুণ জোরে, বন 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 চাকা ঘোরে। পথের ধারে যাও না সরে, দাঁড়াও উঠে পাড়ের দোরে। সময় বার বাড়ি যাওয়ার, সঙ্গে নিয়েই খাবার দাবার। ঘরে ফিরেই করবো সাবার, উল্টো রথে আসবো আবার।